হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ঘুরতে আসছি আমরা জিয়া উদ্যান কয়েকজন মিলে, ঢাকা জিয়া উদ্যান। তোমরা আসলে এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর। তো এখানে ঘোরার জন্য চলে আসলাম। তো এই হচ্ছে আমার ভাই ব্রাদারকে নিয়ে ঘুরতে চলে আসছি। সবাই একসাথে থাকি, ব্যাচেলার তো অনেকেই থাকি ব্যাচেলার একসাথে, তো কোনো সময় ঘোরা হয় না। তো বন্ধ অফিস ছুটি থাকলে একটু ঘোরাঘুরি হয়। তো আজকে ভাবলাম একটু ঘুরি, তো চলে আসলাম জিয়া উদ্যানে ঘুরতে সবাই মিলে। তো আমি ভিডিও বাইরে বেশিরভাগ করি না, মানুষ তাকায় থাকে কেমন জানি, এই জন্য ভিডিও করতে পারি না। তো ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, তাও একটু হালকা পাতলা একটু একটু ভিডিও করছি তোমাদেরকে একটু দেখানোর জন্য। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবা। তো একটু সামনে যাইতেই তো দেখি এক লোকে গান গাইতেছে, একটু গানটা শোনো তোমরা। এই ছেলেটি খুবই সুন্দর গান গাইতেছে। তো এখানে দাঁড়ায় একটু গান শুনলাম, গানটা খুব ভালো লাগতেছিল, তাই একটু দাঁড়ায় গান শুনলাম, একটু ভিডিও শুট নিলাম। তো সবাই ভালো থাকবে এই পর্যন্ত।